Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা STATIC GK নতুন আর একটা সিরিজ শুরু করলাম, ক্লাস শুরু করলাম, সেটা হচ্ছে কি Dam ইন ইন্ডিয়া। ওকে, তো ভারতে যতগুলো ড্যাম আছে খুব নাম করা, সেগুলো কোন নদীর ওপর অবস্থিত এবং সেটা কোন রাজ্যে রয়েছে সেটা তোমাদের খুব ইম্পর্টেন্ট। আপকামিং যে কোনো গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নাও, W B C S mains, N T P C, C B T one, C B T two, railway group D, W B constable, সমস্ত এক্সামে এখান থেকে প্রশ্ন আসে। ওকে, তো আমি একটু এইটা তোমাদের অনেকদিন আগেও একটা ক্লাস করিয়েছিলাম, সেই নোটটাকেই আমি আর একটু আপগ্রেড করে আজকে এই নতুন ক্লাস, মানে আরও কিছু নতুন এক্সট্রা এর মধ্যে আমি অ্যাড করেছি, তারপর তোমাদের এই ক্লাসটা করাচ্ছি। তো যারা যারা অনলাইন রয়েছে প্রত্যেকে একটা করে লাইক করে দেবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে। আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন করে নেবে, ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, যেখান থেকে তোমরা এগুলোর পিডিএফ, তোমরা এর আগের ক্লাসের পিডিএফগুলো সব সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে ফ্রি অফ কস্ট। ওকে, তো প্রথম দেখো আলমাট্টি ড্যাম বা আলমাট্টি বাঁধ, এটা লাল বাহাদুর শাস্ত্রী বাঁধ নামেও পরিচিত। অনেক সময় চলে আসবে যে লাল লাল বাহাদুর শাস্ত্রী বাঁধ কোন নদীর উপর গড়ে উঠেছে, তো অনেকজনের কনফিউজ হয়ে যায়। তো দুটোই এক, আলমাট্টি ড্যাম বা আলমাট্টি বাঁধ, যেটি লাল বাহাদুর শাস্ত্রী নামে পরিচিত, এটি কৃষ্ণা নদীর উপর গড়ে উঠেছে এবং এটি বর্তমানে কর্ণাটক রাজ্যে রয়েছে। ওকে, নাগার্জুন সাগর বাঁধ, এটি কৃষ্ণা নদীর উপর গড়ে উঠেছে এবং এটি অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানার মিডিলে রয়েছে। এই দুটি স্টেটের স্টেটের বর্ডার হিসেবে বলতে পারো। এরপর দেখো শ্রীশৈলম ড্যাম, এটি কৃষ্ণা নদীর উপরেই গড়ে উঠেছে এবং এটা তোমাদের অন্ধ্রপ্রদেশ রাজ্যে রয়েছে। এবং দেখো পরপর আমি তোমাদের এমনভাবে বানিয়েছি যাতে কৃষ্ণা নদীর উপর পরপর তিনটে রয়েছে, তো তিনটে বাঁধ তোমরা একসাথে হয়ে গেল পড়া। এরপর দেখো ফোর্থ যেটা হচ্ছে সেটা হচ্ছে উকাই বাঁধ বা উকাই ড্যাম, এটি রয়েছে তাপ্তি নদীর ওপর এবং এটা গুজরাট রাজ্যে অবস্থিত। ওকে, পাঁচ নম্বর হচ্ছে ভাকরা নাঙ্গাল বাঁধ, খুব ইম্পর্টেন্ট, এটা কত শতদ্রু নদী বা সুতলেজ নদী, ইংলিশে সুতলেজ, বাংলায় শতদ্রু নদী, এবং এটা হিমাচল প্রদেশে রয়েছে। তারপরে দেখো বগলিহার বাঁধ বা বগলিহার ড্যাম, এটি চেনাব নদীর ওপর গড়ে উঠেছে এবং এটি জম্মু কাশ্মীরে অবস্থিত। তারপরে দেখো উড়ি হাইড্রোলিক ড্যাম বা উড়ি হাইড্রোলিক বাঁধ, এটি ঝিলাম নদীর উপর গড়ে উঠেছে এবং এটি জম্মু কাশ্মীরে অবস্থিত। আট নম্বর হচ্ছে ইডুক্কি বাঁধ, ইডুক্কি বাঁধ খুব ইম্পর্টেন্ট, এটাই পেরিয়ার নদীর উপর গড়ে উঠেছে এবং এটি কেরালা রাজ্যে অবস্থিত। নয় নম্বরে দেখো গান্ধী সাগর বাঁধ, গান্ধী সাগর বাঁধ এটি চম্বল নদীর উপর গড়ে উঠেছে এবং এটি মধ্যপ্রদেশে অবস্থিত। দশ নম্বর হচ্ছে হচ্ছে কোয়না বাঁধ বা কোয়না ড্যাম, এটি কোয়না নদীর উপরই গড়ে উঠেছে এবং এটি মহারাষ্ট্রে অবস্থিত। এরপর দেখো নিজাম সাগর বাঁধ বা নিজাম সাগর ড্যাম, এটি মঞ্জিরা নদীর উপর গড়ে উঠেছে। দেখো যেগুলো একটু আনকমন নেম সেগুলো একটু বেশি করে পড়তে হবে, এবং এটি তেলেঙ্গানা রাজ্যে অবস্থিত। এবং এই যতগুলো তোমাদের ড্যাম অ্যান্ড রিভারগুলো করাচ্ছি প্রত্যেকটা তোমাদের পরীক্ষায় এসেছে কোনো না কোনো পরীক্ষায়। ওকে, তো ইম্পর্টেন্ট সবগুলোই এখানে কিন্তু একটিও তোমরা বাদ দিয়ে পড়তে পারবে না। এরপর দেখো হীরাকুদ বাঁধ, এটি মহানদীর উপর গড়ে উঠেছে এবং এটি উড়িষ্যা রাজ্যে রয়েছে।
ইন্দ্রাবতী বাঁধ, এটি ইন্দ্রাবতী নদীর ওপর গড়ে উঠেছে এবং এটি উড়িষ্যা রাজ্যে রয়েছে। এরপর দেখো খুব ইম্পর্টেন্ট মেট্টুর বাঁধ, এটি হচ্ছে কাবেরী নদীর উপর গড়ে উঠেছে এবং এটি তামিলনা তামিলনাড়ুতে রয়েছে। তেহেরি ড্যাম, তেহেরি ড্যাম হচ্ছে ভাগীরথী নদীর ওপর এবং এটি উত্তরাখণ্ডে অবস্থিত। তারপর দেখো সর্দার সরোবর বাঁধ, এটি নর্মদা নদীর ওপর এবং এটি গুজরাট রাজ্যে অবস্থিত। এরপরে দেখো আরেকটা রয়েছে পোং বাঁধ বা পোং ড্যাম, এটি মহারানা প্রতাপ সাগর ড্যাম নামেও পরিচিত। তো দুটো নামই তোমাদের মনে রাখতে হবে। এটা বিয়াস বা বিষ নদীর ওপর গড়ে উঠেছে এবং এটি হিমাচল প্রদেশে অবস্থিত। ফারাক্কা বাঁধ, এটা গঙ্গা নদীর উপর গড়ে উঠেছে এবং এটি আমাদের পশ্চিমবঙ্গে অবস্থিত। দুদুয়া বাঁধ বা দুদুয়া ড্যাম, এটি মহানদীর উপর গড়ে উঠেছে এবং এটি ছত্তিশগড়ে অবস্থিত। এরপর দেখো সালাল বাঁধ, এটি চেনাব নদীর উপর গড়ে উঠেছে এবং এটি জম্মু কাশ্মীরে অবস্থিত। মাইথন ড্যাম, এটি বরাকর নদীর উপর গড়ে উঠেছে এবং এটি ঝাড়খণ্ডে অবস্থিত। পাঞ্চেত ড্যাম, এটি দামোদর নদীর উপর গড়ে উঠেছে এবং এটি ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। তিলাইয়া বাঁধ, এটা অনেকবার পরীক্ষায় এসছে, এটি বরাকর নদীর উপর গড়ে উঠেছে এবং এটিও কিন্তু ঝাড়খণ্ডে অবস্থিত। রানা প্রতাপ সাগর বাঁধ, রানা প্রতাপ সাগর বাঁধ এটি চম্বল নদীর ওপর গড়ে উঠেছে এবং এটি রাজস্থানে অবস্থিত। এবং সবারই লাস্ট সোমাশিলা বাঁধ, এটি তোমার পেন্না নদীর ওপর গড়ে উঠেছে এবং এটি অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। তো টোটাল এই টোয়েন্টি ফোর তোমাদের Dam, River And Location, তো এই চব্বিশটাই কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে। এটা একটা সিঙ্গেল এ ফোর সাইজ পেজের মধ্যে আমি পুরোটা কমপ্লিট করে দিয়েছি, যাতে তো যারা যারা প্রিন্ট আউট করাতে চাও অবশ্যই প্রিন্ট আউট করে নিতে পারো। খুব ইম্পর্টেন্ট আপকামিং, যতদিন না পরীক্ষা দিচ্ছ, মানে কোনো পরীক্ষায় জব পাচ্ছ, তা ততদিন পর্যন্ত তোমাদের এগুলো খুব কাজে লাগবে। এটার পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, সেখান থেকে তোমরা পিডিএফটা ডাউনলোড করে নেবে ফ্রিতে। ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখান থেকে জয়েন করে নেবে। Okay, thank you for watching.